আসসালামু আলাইকুম, সবাই আশা করে ভালো আছেন। এই যে আজকে এখানে খামার বাড়ির জন্য খুঁটি বানানোর কাজ চলতেছে। এই যে আমাদের এদিকে এটাকে ফিলার বলা হয় আর কি। ফিলারের কাজ চলতেছে অলরেডি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আলহামদুলিল্লাহ অলরেডি আটটা বানানি হয়ে গেছে। কাকা শীত লাগেন নে?
ঠান্ডা লাগে, ঠান্ডা
ঠান্ডা লাগে কেন? শীত লাগেন না?
না,
এটা কি ফিনিশিং করেন নাকি?
শতানি করি।
মাশাআল্লাহ ফিনিশিং মাশাআল্লাহ, সেরকম ডিজাইন হয়েছে তো পিছন দিয়ে। তবে এই ডিজাইনটা আমি আমাকে এই কিনারে তো আর কোনো সময় ফিলার তো দেখি না, নিউ স্টাইলের ডিজাইন হয়েছে, গোড়া দিয়ে ফাইন হয়েছে না, সুন্দর হয়েছে। কিন্তু আসলে কয় যে একটু ব্রেন খাড়ায় যদি কাজ করে একটু সুন্দর। আঙ্গ ওই খুশিদ বেড়া এটা যে ফিলারগুলো বানাইছে না, ওইগুলো দেখছি সিনাতে মোড়াইছে কি ইটের মতন তো বললেও রয়েছে। এটা এটা কিন্তু ফাইন হয়েছে, ধন্যবাদ এটার জন্য, ধন্যবাদ, সেরকম সুন্দর হয়েছে। যাই হোক আস্তে ধীরে কাজ চালাইতে আসি রাতের কালে, আর ঠান্ডার কারণে। সাইদুল ভাই চাটা খাইছেন নে?
আলহামদুলিল্লাহ খাইলাম।
যাই হোক না খাইতে সময় আসি করেন, আর কত বেশি বেশি করে খাইবেন, কারণ না খাইলে কাজ করবেন কেমনে। ও আচ্ছা, এই খোয়া কাকু এগুলোরও কইছেন কি খানার কোনো লিমিট নাই, হেড যতক্ষণ হইতো না ততক্ষণ খাইবেন, কথা সোজা বাংলা বুঝেন যে কোনো লিমিট নেই, খান। যাই হোক বন্ধ করে গেলাম। যাই হোক এই যে চলতেছে কাজ, আল্লাহ যেমনি যেমনি চালার এমনি এমনি চলের। মোটর বন্ধ এমনি নাই, গরু গাল ফাতে পানি দি দি গরুরে। আমি অবশ্য আজকে বাড়িতে ছিলাম না, মানে বিকালবেলা একটু বাইরে গেছিলাম গই, ওনারা কাজ করতেছে। আমার গরুগুলার অবস্থা তো ভালো না, চাই কি অবস্থা বাসি, মানে আমার গরু আমি না থাকলে যা হয় আর কি, আমি নাই গরু, কিন্তু এই যে দেখেন পানির তৃষ্ণা ধরছে, অর্থাৎ বাড়িতে আসলে কেউ ছিল না, এই জন্য গরুকে পানিও দেওয়া হয় না। এই যে দেখেন এখন পানি দিছি, দেখছেন? ও হো, কিন্তু প্রচুর ঠান্ডা পড়তেছে। আমি একটু বাইরে গেছিলাম, আসছিলাম একটু আগে। আমি যে কোনো কাজ আসলে একটু বাইরে গেলে আর গরু গোতানগুলো দেখা হয় না। এই যে গরুগুলো দেখছেন দুইটাই পানি পানি খাইতে আছে। এটা হলো সার বাছুর ইনশাল্লাহ। আর এটা তো গাভীটা আপনারা অনেকেই চিনেন। আর পিছনে আছে ওই যে ওই যে দুষ্টামি করতে আছে, এদিকে আসো এদিকে আসো, তোর কাম হলো খালি পিছনে দুষ্টামি করন। এটা একটু দুষ্টামি বেশি করে। দেখছেন পানির কি অবস্থা, আহারে শীতের তো পানি খাইলে কি করতেছে। যাই হোক সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যেন খামার বাড়ির কাজটাও যদি দ্রুত শেষ করিয়ে নিতাম পারি। আসলে টাকার কাজ যদি আসলে মুখ দিয়ে বলেন হয় না, এটা হলো কথা আর কি। যাই হোক সবাই ভালো থাকেন, দোয়া করেন, আল্লাহ হাফেজ।